আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ মানিক। আমি আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে যারা বেকার আছেন, যারা বেকার আছেন কোনো কিছু কাম কাজ পাচ্ছেন না, তাদের উদ্দেশ্য করে কিছু কথা বলতে চাই। সেটা হচ্ছে যে একটা business আপনারা করতে পারেন। সেটা ধরেন কাপড়ের business হতে পারে। শীতের দিনে শীতের কাপড় থাকলো, আর হচ্ছে আপনার যেমন ধরেন আপনারা এই যে বিভিন্ন রকমের মাল আছে, এটা হচ্ছে বাচ্চা বাচ্চা মাল, এই যে বাচ্চা মাল ধরেন আমরা এটা তো সত্য কথা বলে দিই, লাভটা ধরেন কিনা ধরেন পঞ্চাশ টাকায় গেছে, পঞ্চাশ থেকে ষাট টাকা কিনা, বিক্রি দেড়শো টাকা দুইশো টাকা, তার মানে অর্ধেক অর্ধেকের বেশি লাভ থাকে। তারপরে আপনার হচ্ছে বিভিন্ন কোয়ালিটির মাল আছে এখানে, ছোট আছে সাইজ, বড় আছে সাইজ, এখানে আপনারা বিভিন্ন সাইজ ওখান থেকে পাবেন, যেখান থেকে আপনারা কিনেন ওখান থেকে পাবেন। তারপরে আরো আছে ধরেন আপনারা অন্য কোয়ালিটি, মানে বিভিন্ন কোয়ালিটির আছে। এটা হচ্ছে আপনার অন্য ডিজাইনের আর কি, এটা বাচ্চা মাল, এখানে বাচ্চা মাল আছে, বড় মাল আছে, এখানে সব কোয়ালিটি পাওয়া যায়। এখানে আপনারা আবার শাল পাবেন, হ্যাঁ শাল পাবেন, সোয়েটার পাবেন, গেঞ্জি পাবেন, হ্যাঁ। তারপরে আপনি হচ্ছে স্যাম্পল গুলো পাবেন, এগুলা ইউনিক কোয়ালিটি স্যাম্পল, এগুলো আপনারা পাবেন খুব অল্প দামে, এগুলো অর্ধেকের বেশি লাভ থাকে। যেমন ধরেন শাল আছে আমাদের এখানে, শালও আছে, শীতের মধ্যে পাওয়া যায়। আপনাদের শীতে শাল পাবেন, শাল পাবেন, এই যে শাল, শাল আপনারা সবসময় পাবেন। এখানে আপনারা ধরেন শাল, সোয়েটার, গেঞ্জি, জ্যাকেট এগুলো পাবেন। তারপর আপনার বড় মাল আছে, বড় মাল, এই যে বড় মাল, বড় মাল ধরেন আপনি ওগুলা ধরেন কিনা পরে একশো টাকা, একশো বিশ টাকা, আড়াইশো তিনশো টাকা বিক্রি, এগুলা লাভ থাকে, ভালোই লাভ, অনেকটা ইয়ে থাকে, লাভ আছে। হ্যাঁ, যারা স্টুডেন্ট আছে তারা কিন্তু করতে পারেন। যেমন ধরেন আপনারা পড়াশোনার শেষে, এগুলো তো বেশি টাইম লাগে না, জাস্ট দুই ঘন্টা তিন ঘন্টা করলে আপনারা করতে পারবেন। যারা চাকরি করেন, ধরেন পাঁচটায় ছুটি, পাঁচটা ছুটির পরে এখানে আপনারা টাইম সময় দিলেন দুই ঘন্টা তিন ঘন্টা এমন সময় দিলেন, দেওয়ার পরে বা ওই আপনার বন্ধ থাকে, দেখা সপ্তাহে একদিন বন্ধ থাকে, এই বন্ধ দিন সারাদিন করলেন। তারপরে আপনার হচ্ছে আরো আপনারা চাইলে আপনারা চাইলে চাকরি ফাঁকে করতে পারেন, এবং যারা চাকরি করেন না, বেকার আছেন, যারা বেকার আছেন তারা করতে পারেন সারাদিন, সারাদিন চাইলে সারাদিন। আপনারা দিতে চান না, আপনারা বিকালে টাইম করলাম চার ঘন্টা পাঁচ ঘন্টা করলাম, মানে আমি বিকালে করি ধরেন তিনটা থেকে, দুপুর দুটা থেকে বা তিনটা থেকে ওই দশটা, রাত দশটা বা নয়টা পর্যন্ত এগুলো করতে পারেন। এটা হচ্ছে ভাই আপনার জন্য, এই ভাই কিন্তু আমাদের রেগুলার কাস্টমার, তো উনি কিন্তু আমাদের এখানে প্রায় সময় আসে, উনি সবসময় আমার এখান থেকেই শীতের জামা কাপড় কিনে তার জন্য বা তার বন্ধু বান্ধবদের জন্য কিনে এখান থেকে। আচ্ছা ভাই, এটা কিনতে চাচ্ছে এখন কথা, হ্যাঁ এটা হচ্ছে আসলে আমি কি বলবো, এটা বাইরের কাছে লাভ বেশি করবো না, এটা হচ্ছে আপনি জাস্ট দুশো টাকা দিবেন।
আপনাকে বলছি একশো আশি। এটা হচ্ছে মাল ভালো ভাই, একের মাল, ফুল কোয়ালিটি। বিক্রি করে আমি মূলত চারশো সাড়ে চারশো কিনা পরে আবার দেড়শো টাকা, একশো চল্লিশ দেড়শো কিনা পরে চারশো সাড়ে চারশো অনায়াসে মনে করেন এইগুলা বিক্রি করা যায়, বিক্রি করি আমি এগুলা। তারপর তো এগুলা এগুলা এগুলো ধরেন আপনার এই যে লেডিস মাল, এটা লেডিস মাল, এটা বাকি। এই যে আরেকটা মাল আছে দেখেন, এগুলো হচ্ছে আপনার কম রেটে ভালো লাভ কিন্তু। এর ধরে চল্লিশ টাকা কিনা পরে তিরিশ টাকা চল্লিশ টাকা পাইকারি কিনা, বেশি ধরেন একশো টাকা একশো বিশ টাকা, এই যে মাল একশো টাকা একশো বিশ টাকা। আরো অনেক ধরনের মাল আছে। আর আপনারা চাইলে এটা যে কোনো সময় ব্যবসাটা করতে পারেন, ভালো একটা প্ল্যান। আরো মাল আছে লেডিস বড় মাল, মানে বড়দের আর কি। এই যে আরো অনেক আছে, অনেক আছে, আপনারা চাইলে নিতে পারেন। ভাই তো নেয়, অনেকগুলো নেয় ভাই, রেগুলার মাল নেয়। আপনাদের বিষয়ে অনেক কথা বলছি, আর একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে যারা চাকরি করেন দশ ঘন্টা বারো ঘন্টা ডিউটি করেন, বেতন পান দশ হাজার এগারো হাজার টাকা, তারা ওইটা না করে আপনার হচ্ছে কাপড়ের ঠিকঠাক মতো ঠিকঠাক মতো বেতন আপনারা পান না। আর হচ্ছে আপনারা এটা যদি করেন আপনার স্বাধীনতা আছে, দুই ঘন্টা ডিউটি করলেন এখানে দুই ঘন্টা তিন ঘন্টা আপনি সময় দিলেন, আপনার হচ্ছে পার ডে যদি কম আসে তো আপনার পাঁচশো ছয়শো টাকা থাকবে, মানে পার ডে সবচেয়ে সর্বনিম্ন বলতে পারি, সর্বনিম্ন পাঁচ থেকে ছয়শো টাকা আপনার হচ্ছে লাভ থাকবে এটা। তাহলে আপনি ছয়শো টাকা থাকবে, তাহলে পাঁচশো টাকা, পাঁচশো টাকা যদি থাকে আপনার মাসে পনেরো হাজার টাকা এখান থেকে আপনি উঠাতে পারবেন। তো আমার কথা শেষ করলাম, আসসালামু আলাইকুম।